যেহেতু আমাদেরকে রাসেল ভাইপার নামক সাপ আতঙ্কিত করেছে, যেই সাপের বিষয়ে আমি বললাম যে ভয়ঙ্কর এটি সাপ না, বাংলাদেশে যত বিষধর সাপ আছে তার মধ্যে ষষ্ঠ নম্বর হলো রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া। এই সাপ অলস প্রকৃতির, ডাক্তাররা বলছে, কিন্তু ইউটিউবরা এমনভাবে তাদের কথা শুনলে মনে হয় আল্লাহ দরজার আটকানো, মানে আমি তো বললাম রাতের বেলায় একটু জানলা খুলে ঘুমাইতাম, তো বিবি বলছে যে না এখন আর খোলা যাবে না, গরমে মরো তো খোলা যাবে না, তো এমন একটা পরিস্থিতি। আসলে এতটা ভয়ঙ্কর না, ডাক্তার যারা বিশেষজ্ঞরা তারা বলছে যেটা একটা অলস প্রকৃতির সাপ, এ সাপ দংশন করে সেখানেই থাকে, চলে যায় না। সাপের এরিয়ায় গেলে সাপ মনে করে হয়তো আমাকে মারতে আসছে, এই মনে করে সাপে দংশন করে। আর অথচ ইউটিউবওয়ালারা বলছে যে আপনি যাবেন, এটা এমন একটা বিষাক্ত সাপ, ছুটে এসে আপনাকে আক্রমণ করবে। না না না, এমন সাপ না। সাপে যদি কখনো দংশন করে তাহলে আমরা কাজটা করি কি, আমরা ওই জায়গাটা পায়ে যদি দংশন করে তাহলে একটু উপরে আমরা বাঁধি শক্ত করে। তা ডাক্তাররা বলছে বাঁধা যাবে না, অনেক সময় শক্ত করে বাঁধার কারণে রক্ত চলাচল হয় না, শিরা উপশিরা নষ্ট হয়ে যায়। বিশেষজ্ঞরা বলছেন সাপে যদি আক্রমণ করে, কথার কথা আল্লাহ না করুক, হাতে যদি দংশন করে তাহলে এই হাত বাঁধার দরকার নেই, হাতটা ওনারা বলছেন যে একটু উঁচু করে রাখো, নাড়াচাড়া করা যাবে না, একটু উঁচু করে রাখো, ওই লোকটাকে স্বাভাবিকভাবে তোমরা সুন্দরভাবে হাসপাতালে নিয়ে চলে আসো। কোনো রোজা ঝাড়ফুঁকের কাছে যাবেন না, ভাওতাবাজি অনেক সময় মানুষ মারা যাচ্ছে, চলে যাবেন হাসপাতালে। বিশেষজ্ঞরা বলছেন যে সাপে দংশন করছে, কাছে যদি স্মার্টফোন থাকে তাহলে আপনি ছবি তুলে রাখেন, অথবা সাপটাকে হত্যা করেন। সাপ হত্যা করার কথা তো হাদিসে বলছেই যে সাপ দেখা মাত্র হত্যা করো, যদি ভয়ের কারণে তুমি হত্যা না করো, রসুল বলেন ফালাইসা মিন্না, সে আমাদের দলভুক্ত নয়। এই জন্য সাপ দেখা মাত্র হত্যা করতে হবে। আর যদি দংশন করেই থাকে ডাক্তারের শরণাপন্ন হব আমরা ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ জাতীয় কীট পতঙ্গ সাপ বিচ্ছু থেকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। সেই সাথে রসুল আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন, সকাল সন্ধ্যা তোমরা তিনবার করে এই দোয়াটি পাঠ করবে, তাহলে সাপ বিচ্ছুর দংশন থেকে তোমরা হেফাজত থাকবে। দোয়াটি ইউটিউবে আছে, সার্চ দিলে সার্চ দিলে পাবেন। দোয়াটি অবশ্যই আমরা ভাই লিখে মুখস্থ করব অথবা দেখে দেখে পড়ার চেষ্টা করব। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক ইমসি মাররাতান। সকাল সন্ধ্যা তিনবার করে আমরা এই দোয়াটি পাঠ করব। এভাবে আমরা আমল করব, আমার সন্তানকে শিক্ষা দিব, সন্তানকে স্কুলে পাঠানোর সময় দোয়াটি পড়েই পাঠাবো। আল্লাহ।